রোজমেরি এসেনশিয়াল অয়েল এবং Aloevera gel শ্যাম্পু করে আসার পরে কিভাবে ব্যবহার করবে এবং এর বেনিফিটস কী কী, চলো আজকে জেনে নেওয়া যাক। অত্যাধিক কেমিক্যালযুক্ত শ্যাম্পু হোক বা হার্বাল শ্যাম্পু হোক বা সিম্পলি রিঠা ফল দিয়ে শ্যাম্পু করে নাও না কেন, সব ক্ষেত্রেই হেয়ার একটু ফ্রিজি হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায় শ্যাম্পু করার পরে। এর থেকে মুক্তি পাওয়ার জন্য চুল যখন শুকিয়ে যাবে শ্যাম্পু করে নেওয়ার পরে, তারপরে ছাড়ানোর আগে অবশ্য করে তিন ফোঁটা, দুই থেকে তিন ফোঁটা রোজমেরি এসেনশিয়াল অয়েলের নিয়ে নেবে আর একটা বড় ড্রপ মতো Aloevera gel নিয়ে হাতের মধ্যে, হাতের চেটোতে নিয়ে নাও, তারপরে খুব ভালো করে মিক্স করো। দেখবে লিভ ইন কন্ডিশনারের কনসিস্টেন্সি সাদা রঙের একটা ক্রিম তৈরি হয়ে গিয়েছে। এটা তোমাদের লিভ ইন কন্ডিশনার। এটা মাখার পরে ধোয়ার কোনো প্রয়োজন নেই, এটা চুলে থেকে যেতে দাও, ধীরে ধীরে চুল এটাকে অ্যাবজর্ব করে নেবে। নেক্সট হেড ওয়াশ করা পর্যন্ত তোমরা সিকিওর থাকবে, এতে তোমাদের কোনো ক্ষতি হবে না। শ্যাম্পু করে এসে জট ছাড়ানোর আগে যদি এইভাবে একটা D I Y leave in conditioner cum serum, যা তোমরা বলতে পারো, যদিও এটা সেরামের চেয়ে ঘন কনসিস্টেন্সির তৈরি হয়, যাই হোক তোমরা যে নাম দিতে চাও নাম দিয়ে নাও, এটাকে চুলের লেন্থটায়, বিশেষ করে নিচের দিকটায় যেখানটায় প্রচণ্ড জট পড়ে সেখানে হালকা হাতে লাগিয়ে নেবে। যেভাবে সেরাম লাগাও চুলে, কন্ডিশনার লাগাও, লিভ ইন কন্ডিশনার লাগাও, ঠিক সেভাবেই মাসাজ দেওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা হাতে লেন্থটায় অনলি অ্যাপ্লাই করে নেবে চুলের। তারপরে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দাও। এরপরে চুল যখন ছাড়াবে দেখবে চুল একদম ফ্রিজ ফ্রি হয়ে গিয়েছে, নন স্টিকি, যেটা তোমাদের সবসময় রিকোয়ারমেন্ট থাকে, নন স্টিকি হয়ে গিয়েছে, চুলে আলাদা একটা শাইন অ্যাড হয়েছে অ্যান্ড তোমাদের চুল অনেক বেশি ম্যানেজেবল থাকবে শ্যাম্পু করে আসার পরেও। রুক্ষ শুষ্ক অবস্থায় যদি চুল রেখে দাও দীর্ঘদিন, এই ধরনের কিছু না লাগাও যেটা ময়েশ্চার প্রদান করবে শ্যাম্পু করে আসার পরে, তবে দীর্ঘদিন ধরে থাকতে থাকতে চুল কিন্তু ড্যামেজ হতে শুরু করে। আর এই অবস্থায় যদি সান এক্সপোজারে চলে যাও, শ্যাম্পু করে সানের দিকে চলে গেলে কোনো প্রোটেকশন না দিয়ে, তাহলে অবশ্য করে কিন্তু তোমাদের হেয়ার ব্রেকেজের সমস্যা আসে, ফ্রিজি হেয়ার হয়ে যায়, রুক্ষ শুষ্ক চুল হয়ে যায়। ভিজে চুলে কখনোই বাইরে বেরিয়ে যাবে না। চুল প্রপারলি ড্রাই করে এই রোজমেরি এসেনশিয়াল অয়েল এবং অ্যালোভেরা জেলের হেয়ার কন্ডিশনার, লিভ ইন কন্ডিশনারটা লাগিয়ে বেরোলে তোমরা সূর্যের ক্ষতিকারক ইউভি রেস থেকে প্রোটেকশন তো পাবেই, আলাদা শাইন অ্যাড করবে চুলে। চুলে খুশকির সমস্যা থাকলে অবশ্য করে স্ক্যাল্পেও এটা ডিপোজিট করতে পারো খুব অল্প পরিমাণে। আজকেই যেহেতু শ্যাম্পু করেছো ধরো, তো আজকে অত্যাধিক পরিমাণে চুলে তেল দেবে না, let the scalp breathe. আজকে ওই জন্য শুধুমাত্র লেন্থ নিয়ে কথা বলছি। লেন্থে দিয়ে তারপরে ভালো করে চুলটা ছাড়িয়ে নেবে, যাতে চুলে ইভেনলি এই লিভ ইন কন্ডিশনারটা স্প্রেড আউট হয়ে যেতে পারে। তারপরে যে কোনো হেয়ার স্টাইলিং করতে পারো, হিট অ্যাপ্লিকেশন করতে চাইলে খুব মিনিমাম হিট অ্যাপ্লি অ্যাপ্লিকেশন করে নিয়ে স্টাইলিং করে নিতে পারো, যে কোনো স্টাইলিং করে নিতে পারো। এটা কিন্তু তোমাদের সূর্যের অতিবেগুনি, ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকেও তোমাদের প্রোটেকশন দেবে। সারাদিন পরে বাড়ি এসে যখন দেখবে তোমাদের চুল এখনও ফ্রিজ ফ্রি আছে, তোমরা thank you বলবে এই প্রোডাক্টটাকে। বাড়িতেই বানিয়ে নিতে পারো, কোনো আলাদা করে সিরাম অ্যাপ্লাই করে কেমিক্যাল আরও ডিপোজিট করার দরকার নেই। এই ধরনের হান্ড্রেড পারসেন্ট পিওর জিনিসপত্র ব্যবহার করো, চুল অবশ্য করে ভালো হতে বাধ্য।
রোজমেরি এসেনশিয়াল অয়েল চুল গজাতে সাহায্য করে, এটা তো প্রমাণিত সত্য। মিনক্সিডিলকে হারাতে সক্ষম হয়েছে রোজমেরি এসেনশিয়াল অয়েল। বিশেষজ্ঞদের মতে একটা গ্রুপ অফ মাউস, ইঁদুরদের একটা গ্রুপের উপরে টু পার্সেন্ট মিনক্সিডিল সলিউশনের প্রয়োগ করা হয়েছে। সেখানে আরেক গ্রুপ অফ মাউস, মানে আরেক দল ইঁদুরদের উপরে two percent of rosemary essential oil ব্যবহার করেছে ফর সিক্স মান্থস, ছয় মাসের জন্য কন্টিনিউ রোজ ব্যবহার করা হয়েছে। রেজাল্ট ভীষণ শকিং ছিল। মিনক্সিডিল সলিউশন যাদের উপর প্রয়োগ করা হয়েছিল, যে সমস্ত ইঁদুরদের উপরে, তাদের মাত্র ফর্টি টু পার্সেন্টই হেয়ার রিগ্রো হয়েছিল, মানে ফলিকলসগুলো, স্ক্যাল্পের যে পোর্সগুলো নিজেদের বন্ধ করে ফেলেছিল, সেগুলোকে ফর্টি টু পার্সেন্ট পর্যন্ত স্ক্যাল্পের পোর্স খুলে গিয়েছিল, অর্থাৎ চুল নতুন গজাতে শুরু করেছিল। সেমভাবে রোজমেরি এসেনশিয়াল অয়েলের ক্ষেত্রে সিক্সটি সেভেন পার্সেন্ট পর্যন্ত স্ক্যাল্পের ফলিকলস, মৃত ফলিকলগুলো পুনরুজ্জীবিত হয়ে সেখানে নতুন চুল গজাতে শুরু করেছিল। ম্যাজিক্যাল সত্যি, তাই না? হ্যাঁ, তেলের এতটাই পাওয়ার রয়েছে, মিনক্সিডিলকে হারাতে খুব সহজেই সক্ষম হয়েছে আমাদের রোজমেরি এসেনশিয়াল অয়েল।
এই তো গেল স্ক্যাল্পে, মানে হেয়ার রিগ্রো করার ক্ষেত্রে। এমনকি চুলের যে লেন্থটা রয়েছে, যেটা না জীবিত না মরা, অর্থাৎ চুলের যে লেন্থটা আছে সেইটাকে ময়েশ্চারাইজড হাইড্রেশন দেওয়ার জন্য, পিএইচ ব্যালেন্স বজায় রাখার জন্য, এমনকি ইউভি রেস প্রোটেকশনের জন্য রোজমেরি এসেনশিয়াল অয়েল খুবই উপযোগী। এই জন্য গোড়ায় লাগানোর পাশাপাশি হেয়ার লেন্থেও মাঝে মধ্যে কয়েক ফোঁটা অ্যাপ্লাই করে নিতে পারো। And do I need to say anything about aloe vera gel? আমার তো মনে হয় না। Aloevera gel pH balance বজায় রাখে চুলের। হেয়ার রিগ্রো করতে কতটা হেল্পফুল হয় আমি জানি না। চুলের লেন্থটাকে ময়েশ্চারাইজড রাখতে সাহায্য করে, ইউভি রেস থেকে প্রোটেকশন দেয়, রুক্ষ শুষ্ক চুলে নতুন জীবন দান করতে পারে। একমাত্র অ্যালোভেরা জেলই তার জন্য কাফি হয়। তার সঙ্গে রোজমেরি এসেনশিয়াল অয়েল মিশে তোমাদের চুলের জন্য ম্যাজিক ক্রিয়েট করবে। তোমাদের চুল লিটারালি তোমাদের thank you বলবে। এই একবার এইভাবে শ্যাম্পু করার পরে এই রোজমেরি এসেনশিয়াল অয়েল এবং অ্যালোভেরা জেলের মিশ্রণটা চুলে লাগিয়ে দেখো, তারপরে চুলটা ছাড়াবে। রুক্ষ শুষ্ক ড্যামেজড চুলকে রিজুভিনেট করে নরম মোলায়েম কোমল পালকের মতো করার জন্য একদম রেডি হয়ে যাও। সর্দি কাশি জ্বরের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, তার জন্য আমার গলার আওয়াজটাকে একটুখানি ক্ষমার চোখে দেখলে ভালো হয়।